আজকে আপনি ক্ষমতায় গিয়েছেন, ক্ষমতার অপব্যবহার করে মামলা বাণিজ্য, দখল, মানুষকে হয়রানি করা, এইসবে বিএনপির কোনো নেতাকর্মী অংশগ্রহণ করতে পারবেন না। এখন আর আগের মতো সেই দিন নেই। আপনার কথায় থানা, টিএনও, প্রশাসন উঠবে বসবে, এখন আর সেই দিন থাকবে না। অন্য দলের প্রতি আপনাদের একটা শ্রদ্ধা এবং ভালোবাসা থাকতে হবে। তাদেরকে শত্রু ভাবলে হবে না, তাদেরকে বন্ধু ভাবতে হবে, তাদেরকেও সম্মানের চোখে, ভালোবাসার চোখে দেখতে হবে। কারণ তারাও এদেশে জন্মগ্রহণ করেছে, তারাও একটি রাজনৈতিক দল, তারাও বিশ্বাস করে এদেশের মানুষের অর্থনৈতিক এবং গণতান্ত্রিক মুক্তি কিভাবে হবে। হয়তো তাদের কিছু নেতাকর্মী উচ্ছৃঙ্খল আছে, মাঝে মধ্যে হয়তো তারা বিভিন্ন অপকর্মের আশ্রয় নেয়, মিথ্যা ঘটনা ফেসবুকে রটায়। এসবের জবাব দিতে গিয়ে শালীনতার সহিত, ভদ্রভাবে, যুক্তির সহিত আপনার বক্তব্য আপনি তুলে ধরার চেষ্টা করবেন। আমরা আর না পারি, আমাদের এই গ্রামকে আমরা সুখী করতে চাই, শান্তির একটি গ্রাম হিসাবে আমরা প্রতিষ্ঠিত করতে চাই। এই জন্য সর্বপ্রথমেই সেই দায়িত্ব পালন করতে হবে আপনাদেরকে, আপনারা আজকে যারা এদেশের রাষ্ট্র ক্ষমতায় গিয়েছে। কাজেই আপনারা যেন নড়াচড়া করতে, কথা বলতে, কাজ করতে সাবধানতা অবলম্বন করবেন। আপনাদের ভিতরে যেন অহংকার না আসে, আপনাদের ভিতরে যেন দাম্ভিকতা না আসে। অহংকার এবং দাম্ভিকতা আপনাকে ধ্বংস করবে। যারা পরাজিত হয়েছে কিংবা আরো যারা আছে এই গ্রামে, এই এলাকায় রাজনীতি করে, আমি কি বুঝাতে চাচ্ছি নিশ্চয়ই বুঝতেই পারতেছেন। তাদের প্রতিও যেন কোনো হিংসা, কোনো বিদ্বেষ আপনাদের কথায়, আপনাদের কাজে প্রকাশ না পায়। তারা যেন আপনাদের উপরে ভরসা করে, আপনাদের পাশে যেন তারা আসে, এমন আচরণ করবেন, এমন ব্যবহার করবেন। আপনি এমন কাজ করবেন না তারা যেন আপনার থেকে দূরে সরে চলে যায়। কারণ আগামী 5 বছর পরে আবার নির্বাচন আসবে, তখন মানুষ আপনার এই আজকের কাজের মূল্যায়ন করবে, আপনার এই কাজের কথা তাদের মনে থাকে।
সদ্য সমাপ্ত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন পরবর্তী করণীয় নির্ধারণ ও নেতাকর্মীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশের লক্ষ্যে মত বিনিময় সভা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর বিয়ানীবাজার উপজেলার মাথিউরা ইউনিয়নের নালবহর সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্রের নির্বাচন পরিচালনা কমিটি। সোমবার রাত 8টায় স্থানীয় একটি মিলনায়তনে আয়োজিত সভার আয়োজন করেন সেন্টার কমিটির আহ্বায়ক ও জেলা যুবদলের সহ তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক শাকের মাহমুদ। ৮ নং ওয়ার্ড বিএনপি সভাপতি আব্দুল লতিফ রফিকের সভাপতিত্বে এবং যুবদল নেতা শাকের মাহমুদের সঞ্চালনায় অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিয়ানীবাজার উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও জেলা বিএনপির সহ সভাপতি নাজমুল হোসেন পুতুল।
সভায় প্রধান অতিথির বক্তব্যে নজমুল হোসেন পুতুল নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, দল কিংবা রাজনৈতিক প্রভাব বিস্তার করে কোনো ধরনের অন্যায় কাজ করা যাবে না। সবাইকে সর্বোচ্চ শালীনতা বজায় রাখতে হবে। তিনি বলেন, পরাজিত প্রার্থীর কর্মী সমর্থকদের সঙ্গে অন্যায় আচরণ করা যাবে না, কেননা তারা ও আমরা উভয়ই দেশের কল্যাণে কাজ করছি। বিরোধী পক্ষের প্রতি সর্বোচ্চ সহনশীল আচরণ প্রদর্শনের আহ্বান জানান তিনি।
আমার দেখা নির্বাচনগুলোর মধ্যে এই নির্বাচনটা ছিল সেরা একটি নির্বাচন। কারণ আমার এই জীবন দশায় আমি অনেক নির্বাচন দেখেছি, সেটার সঙ্গে আজকের এই নির্বাচনের আমি তুলনা করেছি, তুলনা করে দেখেছি এই নির্বাচনটা অধিকতর ভালো একটি নির্বাচন ছিল। যাক, আমরা তো একটা জায়গা থেকে উত্তরণ ঘটেছি, আমরা নির্বাচনে জয়লাভ করেছি। শুধু তাই নয়, সারা বাংলাদেশে আমরা নিরঙ্কুশ বিজয় লাভ করে আজকে আমরা রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার একটা সুযোগ আমাদের হয়েছে। কালকে পরশু মেম্বার অফ পার্লামেন্টে যারা এমপি হয়েছেন তারা শপথ গ্রহণ করবে, পরের দিন হবে মন্ত্রী পরিষদের শপথ, তারপরেই আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করবে আমাদের এই সরকারে। দেখুন, একটা বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি হলো আগের মতো এদেশে আর রাজনীতি চলবে না, আগের মতো রাজনীতিক কালচার এদেশে আর থাকবে না। আপনাকে পরিবর্তিত এই বিশ্বে, পরিবর্তিত এই দুনিয়ায় আপনাকেও পরিবর্তন হতে হবে, আপনাকে নতুনভাবে ঢেলে সাজাতে হবে। কারণ মানুষ আগের চেয়ে অনেক সচেতন, অনেক স্মার্ট। কাজেই আপনাকে আগের যে কোনো সময়ের চেয়ে আরো সচেতন, আরো স্মার্ট হতে হবে এবং আরো সুন্দরভাবে নিজেকে জাতির সামনে উপস্থাপন করতে হবে। আমাদের দল থেকে পরিষ্কার একটি মেসেজ দেওয়া হয়েছে, সেটা হলো কেউ যেন মানুষের মনে আঘাত না দেন, কেউ যেন মানুষের কোনো ক্ষতি না করেন। আজকে আপনি ক্ষমতায় গিয়েছেন, ক্ষমতার অপব্যবহার করে মামলা বাণিজ্য, দখল, মানুষকে হয়রানি করা, এইসবে বিএনপির কোনো নেতাকর্মী অংশগ্রহণ করতে পারবেন না। এখন আর আগের মতো সেই দিন নেই। আপনার কথায় থানা, টিএনও, প্রশাসন উঠবে বসবে, এখন আর সেই দিন থাকবে না। এবং আরো কিছু বিষয় লক্ষ্য রাখবেন, সেটা হলো অন্য দলের প্রতি আপনাদের একটা শ্রদ্ধা এবং ভালোবাসা থাকতে হবে। তাদেরকে শত্রু ভাবলে হবে না, তাদেরকে বন্ধু ভাবতে হবে। তাদেরকেও সম্মানের চোখে, ভালোবাসার চোখে দেখতে হবে, কারণ তারাও এদেশে জন্মগ্রহণ করেছে, তারাও একটি রাজনৈতিক দল, তারাও বিশ্বাস করে এদেশের মানুষের অর্থনৈতিক এবং গণতান্ত্রিক মুক্তি কিভাবে হবে। হয়তো তাদের কিছু নেতাকর্মী উচ্ছৃঙ্খল আছে, মাঝে মধ্যে হয়তো তারা বিভিন্ন অপকর্মের আশ্রয় নেয়, মিথ্যা ঘটনা ফেসবুকে রটায়। এসবের জবাব দিতে গিয়ে শালীনতার সহিত, ভদ্রভাবে, যুক্তির সহিত আপনার বক্তব্য আপনি তুলে ধরার চেষ্টা করবেন। আরেকটি বিষয়, ছোট ঘটনা নিয়ে, কোনো অপবাদ নিয়ে, কোনো অসত্য ঘটনা নিয়ে, কোনো কনফার্ম না হওয়া কোনো ঘটনা নিয়ে ফেসবুকে লেখালেখি করে অযথা সমাজে, দেশে, জাতির মধ্যে, এলাকায় বিভক্তি সৃষ্টি করবেন না। এতে করে দেশ ও জাতি ক্ষতিগ্রস্ত হবে। আপনাদের উদ্দেশ্যে আমাদের সুস্পষ্ট বক্তব্য হলো, আমরা আর না পারি আমাদের এই গ্রামকে আমরা সুখী করতে চাই, শান্তির একটি গ্রাম হিসাবে আমরা প্রতিষ্ঠিত করতে চাই। এই জন্য সর্বপ্রথমেই সেই দায়িত্ব পালন করতে হবে আপনাদেরকে, আপনারা আজকে যারা এদেশের রাষ্ট্র ক্ষমতায় গিয়েছে। কাজেই আপনারা যেন নড়াচড়া করতে, কথা বলতে, কাজ করতে সাবধানতা অবলম্বন করেন। আপনাদের ভিতরে যেন অহংকার না আসে, আপনাদের ভিতরে যেন দাম্ভিকতা না আসে। অহংকার এবং দাম্ভিকতা আপনাকে ধ্বংস করবে। আরেকটি বিষয়, যারা পরাজিত হয়েছে কিংবা আরো যারা আছে এই গ্রামে, এই এলাকায় রাজনীতি করে, আমি কি বুঝাতে চাচ্ছি নিশ্চয়ই বুঝতেই পারতেছেন, তাদের প্রতিও যেন কোনো হিংসা, কোনো বিদ্বেষ আপনাদের কথায়, আপনাদের কাজে প্রকাশ না পায়। তারা যেন আপনাদের উপরে ভরসা করে, আপনাদের পাশে যেন তারা আসে, এমন আচরণ করবেন, এমন ব্যবহার করবেন। আপনি এমন কাজ করবেন না তারা যেন আপনার থেকে দূরে সরে চলে যায়। কারণ আগামী 5 বছর পরে আবার নির্বাচন আসবে, তখন মানুষ আপনার এই আজকের কাজের মূল্যায়ন করবে, আপনার এই কাজের কথা তাদের মনে থাকবে। আপনাদেরকে নিয়ে আগামী দিন আমরা সুন্দর একটি ইউনিয়ন বিনির্মাণ করতে চাই। একটা সুন্দর ইউনিয়ন যদি আমরা বিনির্মাণ করি, গঠন করি, শান্তির একটি এলাকা যদি আমরা প্রতিষ্ঠিত করতে পারি, তাহলে আমরা উপজেলাকে পারবো, জেলাকে পারবো, পুরো দেশকে পারবো। কাজেই আপনাদেরকে প্রথমে পরিবর্তন হতে হবে এবং নিজের ভিতরে একটা ভালোবাসা, একটা শ্রদ্ধাবোধ জাগ্রত করতে হবে। নিজের মন থেকে, ভিতর থেকে যত অমানুষই আছে, যত খারাপ কাজের ধান্দা আছে, সেই সব পরিত্যাগ করতে হবে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। অক্লান্ত পরিশ্রম করে আপনারা এই বিজয়টা অর্জন করেছেন।
সভায় বক্তারা নির্বাচন পরবর্তী সময়ে সাংগঠনিক ঐক্য বজায় রাখা, তৃণমূল পর্যায়ে দলকে আরও শক্তিশালী করা এবং গণমানুষের আস্থা অটুট রাখার ওপর গুরুত্বারোপ করেন। এছাড়া সদ্য সমাপ্ত জাতীয় সংসদ নির্বাচনে সিলেট ৬ বিয়ানীবাজার গোলাপগঞ্জ আসনের জনগণের ভোটে অ্যাডভোকেট ইমরান আহমদ চৌধুরী সংসদ সদস্য নির্বাচিত হওয়ায় আনন্দ প্রকাশ করা হয়। যুবদল নেতা শাকের মাহমুদের উদ্যোগে উপস্থিত নেতাকর্মীদের মধ্যে মিষ্টি বিতরণ করা হয়। সভায় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি নেতা হাসনুল হক, মাথিউরা ইউনিয়ন বিএনপি নেতা ইসমাইল আলী দুদু, শাহাবুদ্দিন, শাইনুল ইসলাম, আফরোজ জামান, সাইফুল ইসলাম বাবু, সুলতান মাহ আহমেদ বাবু, মঈনুদ্দিন, পূর্বপাড় কেন্দ্রের আহ্বায়ক আবুল হোসেন, ৮ নং ওয়ার্ড বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আবুল হাসান, সহসভাপতি অলিউর রহমান শিপন, ৮ নং ওয়ার্ড যুবদল সভাপতি জবরুল আলম, যুবনেতা ফরহাদ আহমদ, ইয়াহিয়া ফারদিন, ছাত্রনেতা রাহেল আহমেদ ও নাইম আহমেদ সহ আরও অনেকে। এ সময় সেন্টার কমিটির সকল দায়িত্বশীল সদস্য সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সভা শেষে দলীয় শৃঙ্খলা ও সহনশীল রাজনৈতিক সংস্কৃতি বজায় রেখে আগামীর পথ চলায় ঐক্যবদ্ধ থাকার প্রত্যয় ব্যক্ত করা হয়। Sharmin Akter, desk report, the Local Times.